সচিবালয়ে আগুন পরিকল্পিত বলে দাবি করেছেন বিএনপি নেতারা। উপদেষ্টা পরিষদ থেকে কয়েকটি মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরদিনই এই আগুন জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে বলেও দাবি তাদের।
সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদেরকে বারো ঘন্টার আলটিমেটাম দিলেন। তিন বাটপারের মনে করেন এই আপনার চেম্বারে মনে করেন আগুন লাগে কিভাবে? আর কোথাও তো লাগতে পারতো, এই সর্ব মানে এই তিন বাটপারের ইয়েই লাগলো আগুনটা, কেন লাগলো?
আমরা দেখেছি যে সচিবালয়ের দুই পাশ দিয়া আগুন জ্বলতেছে, তাহলে মাঝখান দিয়া কি আগুন ফাল দিয়া যে আরেক পাশে গেছে, এটা কি স্বরাষ্ট্রমন্ত্রী মাথায় ধরে না?
দর্শক, সচিবালয়ের অগ্নিকাণ্ড সহ সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সেনা সদর একটি ব্রিফিং দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, সচিবালয়ে আগুনকাণ্ডে আজকের ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ গোপন তথ্য জানতে পারবেন। ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে সচিবালয়ে আগুন দিয়েছেন কারা, সমস্ত তথ্য ফাঁস করে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ সংবাদ, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। বর্তমান দেশের বিশৃঙ্খলা সৃষ্টি নিয়ে ফেঁসে যেতে পারেন ছাত্র সমন্বয়ক থেকে আসা তিন উপদেষ্টা। দর্শক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই বিস্তারিত তথ্য জানতে পারবেন।
সচিবালয়ে আগুন পরিকল্পিত বলে দাবি করেছেন বিএনপি নেতারা। উপদেষ্টা পরিষদ থেকে কয়েকটি মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরদিনই এই আগুন জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে বলেও দাবি তাদের। সুষ্ঠু তদন্তের মাধ্যমে অবিলম্বে জড়িতদের গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন নেতারা। বৃহস্পতিবার রাজধানীতে পৃথক অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা। রক্তাক্ত মতিহার ও রিজভী আহমেদ শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করে রাজশাহী বিশ্ববিদ্যালয় ন্যাশনালিস্ট এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির এই আলোচনা সভায় যোগ দেন বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতারা। সেখানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, স্বৈরাচারের পতন হলেও তাদের দোসররা এখনও প্রশাসনে রয়ে গেছে। তারা দেশ নিয়ে নানা ষড়যন্ত্র করছে। রিজভী জানান, এই আগুনে অনেক নথিপত্র পুড়ে গেল, কিন্তু একটি ঘটনা আরেকটি ঘটনার সন্দেহ তৈরি করে। সরকারের পক্ষ থেকে এই নথি চাওয়ার একদিন পরেই গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। অন্যদিকে রাজধানী সচিবালয়ের মতো নিশ্ছিদ্র নিরাপত্তামূলক স্থানে বুধবার মধ্যরাতে আগুন লাগা এবং আগুনে একজনের মৃত্যু ও দুই থেকে তিনজন আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি বলেন, সচিবালয়ের মতো স্পর্শকাতর স্থানে ভয়াবহ আগুন এবং আগুনে একজনের মৃত্যু ও দুই থেকে তিনজন আহত হওয়ার ঘটনায় তিনি গভীরভাবে উদ্বিগ্ন। সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে গুরুত্বপূর্ণ নথি পুড়ে ভস্মীভূত হওয়ায় ব্যাপক ক্ষতি হয়েছে। বর্তমান সরকারের এই ধরনের অগ্নিকাণ্ডে বিব্রতকর অবস্থার মধ্যে পড়া অস্বাভাবিক নয় বলেও মন্তব্য করেন তিনি।
মির্জা ফখরুল সচিবালয়ে অগ্নিকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তির জোর দাবি জানান। এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আরেক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক প্রশ্ন তোলেন, যারা ষোলো বছর গণতন্ত্রকে হত্যা করেছে তারা এখনও কিভাবে সচিবালয়ে বসে থাকে? জয়নাল আবেদিন ফারুক বলেন, যারা তাকে আয়না ঘরে নিয়েছে, যারা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, তাদের সহচররা বারবার বলার পরেও কেন সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় বহাল রয়েছে? শেখ হাসিনা ও তাদের দোসরদের সীমাহীন দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের দাবি জানান বিএনপি নেতারা। মধ্যরাতে সচিবালয়ে সাত নম্বর ভবনে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন। ইশরাক হোসেন লিখেছেন, জ্বলছে সচিবালয়। হাসিনা পরিবার ও তার দোসরদের দুর্নীতির নথিপত্র ধ্বংস করার জন্যই কি পরিকল্পিত হত্যাকাণ্ড? তিনি আরও লিখেন, যতদিন যাবে সংকট আরও গভীর হবে, তাই তারা নির্বাচনের কথা বারবার বলছেন। রাজনৈতিক সরকার ছাড়া আওয়ামী ও বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব না বলেও মনে করেন তিনি।
এই ভাইটি কিংবা সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদেরকে বারো ঘন্টার আলটিমেটাম দিলেন। কি সেই আলটিমেটাম? বারো ঘন্টার ভিতরে সচিবালয়ের মতো একটা জায়গায়, বাংলাদেশের এত বড় একটা মানে এত গুরুত্বপূর্ণ একটা জায়গার মতো জায়গায় কিভাবে আগুন লেগে যায়, এবং বিশেষভাবে এই তিন বাটপাড়ের মনে করেন এই আপনার চেম্বারে মনে করেন আগুন লাগে কিভাবে? আর কোথাও তো লাগতে পারতো, এই সর্ব মানে এই তিন বাটপাড়ের ইয়েই লাগলো আগুনটা, কেন লাগলো? বর্তমান এই সাধারণ শিক্ষার্থীরা জানতে চায়। বর্তমান শুধু এটাই না, এই উপদেষ্টারা তারা সম্পূর্ণ এই বিচারের মানে এই আপনার এই অগ্নিকাণ্ডের বিচারের দায়ভার চাপাচ্ছে আওয়ামী লীগের উপরে, যে এগুলো নাকি আওয়ামী লীগ ঘটাইছে। বুঝতে পারছেন? এগুলো নাকি আওয়ামী লীগ ঘটাইছে, এগুলো নাকি আওয়ামী লীগের কাজ। তো আমার প্রশ্ন ভাই, আওয়ামী লীগের বর্তমান বাংলাদেশে কোনো ইয়ে আছে, অস্তিত্ব আছে? নাই। আচ্ছা শুনুন, এখন শিক্ষার্থীদের কথা হচ্ছে বারো ঘন্টার ভিতরে আপনারা যদি এটাকে সঠিকভাবে তদন্ত করে বের করে না আনতে পারেন, তাহলে আপনাদের প্রতি আমরা পাঁচই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে কিংবা আপনার জুলাই মাসে যে পরিমাণ আমরা নামছিলাম, আপনাদের প্রতি কিন্তু আমরা এক মিনিট সময়ও কিন্তু ব্যয় করব না। কারণ বর্তমান আপনারা প্রতিটা সেক্টরে আপনারা ব্যর্থ, প্রতিটা সিস্টেমে আপনারা ব্যর্থ, আপনারা যেখানে ব্যর্থ সেখানেই আপনারা শেখ হাসিনার নাম দিয়ে পার পেয়ে যাবেন না। কারণ বর্তমান বাংলাদেশের মানুষ আপনাদের এই মুখোশটা আসলে বুঝে গেছে। কারণ তিনি আসলে সুন্দর একটা কথা বলছে, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। সেটি হচ্ছে যে তিনি বলতে যাচ্ছে যে মানে যে কোনো সেক্টরে দ্রব্যমূল্যের দাম, তারপর হচ্ছে বাংলাদেশের অনাকাঙ্ক্ষিত ঘটনা, তারপর আদার্স অনেক কিছু, হ্যাঁ, সাধারণ মানুষদের ভিতরে আপনার শান্তি ফিরে নিয়ে আসা, কিংবা আপনার যে এই যে একটা সিন্ডিকেট, যে সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশের আপনার দ্রব্যমূল্যের দাম প্রচুর হাই, মানে এগুলাকে নিয়ন্ত্রণে আনতে পারতেছে না, মানে এগুলো নাকি আপনার তারা যে পারতেছে না, মানে এটা তো দুঃখ প্রকাশ করবে, একটা তো কথা আছে না। সেখানেও কি তারা আওয়ামী লীগের নাম দিয়ে তারা দিব্যি পার পেয়ে যাচ্ছে। এখন থেকে আর হবে না। এই সচিবালয়ের মতো একটা জায়গা, বাংলাদেশে এত ইম্পর্টেন্ট একটা জায়গার মতো জায়গায় কিভাবে তিন তিন উপদেষ্টার কক্ষে অগ্নিকাণ্ড হয়, এটা তো কখনো মেনে নেওয়ার মতো ঘটনা না। এটা অবশ্যই সাজানো গোছানো, কিন্তু এটা যে আওয়ামী লীগের কাজ না সেটা আমরা বুঝতেই পারতেছি। এটা হচ্ছে তাদের ভিতরে একটা সাজানো গোছানো একটা কাজ। আর ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। কারণ আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষ বর্তমান বুঝে গেছে ভাই। এখন যদি সমন্বয়কদের কিংবা এই উপদেষ্টাদের আপনার বউ যদি ভাই প্রেগনেন্টও হয়ে যায়, এক্সাম্পল, এই উপদেষ্টাদের বউ যদি আপনার প্রেগনেন্টও হয়ে যায়, তারপর বলবে যে আওয়ামী লীগ রাতের অন্ধকারে আইসা এই দুর্ঘটনাটা বা এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটাই দিয়ে চলে গেছে। হুম, অন্তত যদি দেন এই ধরনের একটা অপবাদ দিয়েন তাহলে ভাল লাগবে, হ্যাঁ ভাল লাগবে, সত্যি বলতেছি ভাল লাগবে। কারণ এই যে বর্তমান পাবলিক প্লেসে যদি একটু পাত দেয় কেউ, দুর্গন্ধ ছড়ায়, সেটাও বলবো যে আওয়ামী লীগ মনে হয় কাজটা কইরা গেছে। হুম, তারপর হচ্ছে অমুক জায়গায় যান আওয়ামী লীগ করছে, তমুক জায়গায় যান আওয়ামী লীগ করছে। কিন্তু আপনারা যে টোটালি ব্যর্থ সেটা আপনারা কখনো স্বীকার করবেন না। কারণ আপনারা জানেন যে আপনারা যদি স্বীকার করেন তাহলে কি আপনাদের পদত্যাগ করতে হবে। এখন এই শিক্ষার্থীরা যে আপনাদের একের পর এক আহ আপনাদের মুখোশ কিন্তু টেনে বের করতেছে, কেন বের করবে না? সামনে আরো দেখতে পারবেন, সামনে কি আরো দেখতে পারবেন। শোনেন, এটা না দেশ, বুঝতে পারছেন? এটা কোনো ওই যে সার্কেস বা কিংবা ওই বান্দর খেলার জায়গা না, বুঝতে পারছেন? এটা কি একটা দেশ, আর এই দেশটাকে চালানোর জন্য ওই ধরনের একটা মেধাবী মানুষকে কিংবা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একজন প্রার্থী দরকার। আপনাদের মতো এই আপনার এই উপদেষ্টা কিংবা মাস্টার মাইন্ড, হ্যাঁ, আপনার হচ্ছে সবচেয়ে বড় স্বৈরাচার, সবচেয়ে বড় স্বৈরাচার হচ্ছেন আপনারা। দেখেন ভাই, এদের প্ল্যানটা দেখেন একটু। সেটি হচ্ছে আপনার জুলাই মাসে কি করলো, মেট্রো রেলের মতো জায়গাটাকে, যেটা নাকি বাংলাদেশের একটা অন্যতম একটা প্রজেক্ট ছিল, একটা আপনার ডিজিটালের একটা অন্যতম একটা মাত্রা ছিল, তাই না? সেই জিনিসটাকে পুড়িয়ে ফেলে, মেট্রো রেলটাকে চরম ভাবে মনে করেন ভাঙচুর, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া। সেখানে একত্রিশ কোটি টাকা, এক এক থেকে বত্রিশ কোটি টাকা লাগছে।
একত্রিশ থেকে বত্রিশ কোটি টাকা লাগছে। এই টাকাটা কি সমন্বয়কদের বাপ দাদাই দিছে? টাকাটা কার ভাই? আমার, আপনার, আমাদের জনগণেরই। সমন্বয়কদের বাপ দাদারা দিছে। সেই এই মেট্রো রেলের মতো ঘটনাটা ঘটায়া আওয়ামী লীগের নাম দিতে মনে করেন চাইছে এই সচিবালয়ের আগুন দেওয়ার মতো। ঠিক সেম নাটক, সেম সেম একেবারে হুবহু। মানুষ খাবে না ভাই, কপি হয়ে গেছে, খাবে না। সত্যি বলতেছে, মানুষ খাবে না। কারণ বর্তমান আপনাদের ওই বিবি যদি মনে করেন হঠাৎ করে দেখেন যে প্রেগনেন্ট হয়ে যায়, কিংবা আপনার শালীরা যদি প্রেগনেন্ট হয়ে যায়, তারপরে বলবেন যে এটা আওয়ামী লীগ ঘটাইছে, কিংবা অনেক আরো খারাপ ভাবে বলতে ইচ্ছে করে, হ্যাঁ আরো খারাপ ভাবে বলতে ইচ্ছে করে, কিন্তু পারি না, সত্যি পারি না। যাই কিছু করো না কেন আওয়ামী লীগ, আওয়ামী লীগ। আরে ভাই, এগুলা কি আওয়ামী লীগের ভূত এসে ঘটাই গেছে? হ্যাঁ, এগুলো কি আওয়ামী লীগের ভূত এসে ঘটাই গেছে? সচিবালয়ের মধ্যে একটা জায়গার ভিতরে কিভাবে এই ধরনের ঘটনা ঘটে? সেখানে কি ক্যামেরা নাই? নাই ক্যামেরা সেখানে? আর বুঝলাম যদি আগুন লেগেই থাকে, তিন বান্দরের এই কক্ষে কেন আগুন লাগলো? তিন উপদেষ্টার কক্ষে আগুন লাগলো বলেন? তারা নাকি শেখ হাসিনা যে করাপশন করছে, যে দুর্নীতি করছে, তারা নাকি ধরনের ডকুমেন্টস একসাথে কালেক্ট করছে, সেই কালেক্ট গুলো নাকি পুড়িয়ে ফেলছে। এখন তাদের যাতে আন্তর্জাতিক মাধ্যমে বিচারটা তাদের যাতে সঠিকভাবে না হয়, কিংবা তদন্ত করে কিংবা ডকুমেন্টস আমরা যাতে সাবমিট না করতে পারি, এর জন্য তারা আমাদের তিন কক্ষেই কি আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। তাহলে বাংলাদেশের সচিবালয়ে কি ক্যামেরা নাই? যেখানে এখন বাংলাদেশ হচ্ছে ডিজিটাল, প্রতিটি বাসায়ও তিন থেকে চারটা ক্যামেরা থাকে। হুম, আর সেটা তদন্ত করতে এত সময় লাগে? আপনারা যে কি তদন্ত করবে সেটা বোঝাই যাচ্ছে। আপনারা তদন্তে এটাই আনবেন যে হয়তোবা কোনো একটা টুকাই মুকাই আপনারা ধরে আনবেন, যে আপনার তারপরে মুখ জবানে নেবেন, কারণ আপনাদের তো বাঁচতে হবে। হ্যাঁ, আপনাদের তো বাঁচতে হবে যে একটা মুখ জবানে নেবেন যে এই হচ্ছে আওয়ামী লীগ তাকে এত লক্ষ টাকা দিছে, এটার মাধ্যমে তিনি এই অগ্নিকাণ্ডটা ঘটাইছে। হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এই ধরনের একটা পরিকল্পনা অবশ্যই থাকবে, অবশ্যই আপনাদের থাকবে যে একটা টোকাই ভাড়া করবেন, সেখানে বলবেন যে এটা হচ্ছে এদের এদের কাজ, এরা ঘটাইছে এগুলা। ধরনের একটা পরিকল্পনা আপনাদের মাথায় আছে, না হলে এত সময় লাগতো না আপনাদের এই তদন্ত করতে। যেখানে ফায়ার সার্ভিস এসে একটা বার তদন্ত করে গিয়েছে সকালবেলা যে এটা একটা শর্ট সার্কিটের মাধ্যমে এই অগ্নিকাণ্ডটা ঘটে, কিন্তু পুনরায় না, আপনারা মানতে নারাজ। আপনারা আওয়ামী লীগের নাম দিবেন, কেন দিবেন? বোঝে না মানুষ? অবশ্যই বোঝে। এখন সাধারণ শিক্ষার্থীরা আপনাদেরকে যে বারো ঘন্টার আলটিমেটাম দিলেন সেটা সামলান, সেটা সামলান, না হলে পাশার ভিতরে একটা ছালা আর পিঠের ভিতরে দুই চারটা ছালা বাজা রাখেন, না হলে একটু মনে করেন মাটিতে পড়তে দিব না সাধারণ শিক্ষার্থীরা, মিলাই নিয়ে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই।
আমরা দেখেছি যে সচিবালয়ের দুই পাশ দিয়া আগুন জ্বলতেছে, তাহলে মাঝখান দিয়া কি আগুন ফাল দিয়া যে আরেক পাশে গেছে, এটা কি স্বরাষ্ট্রমন্ত্রী মাথায় ধরে না? আচ্ছা, আপনারা দেখছেন সারাদিন বন্ধ থাকার পরে দশতলায় কুকুর কি করে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বলেন সচিবালয় কি কুকুর থাকার জায়গা না এখানে সচিবদের থাকার জায়গা?
এটা পুরাই পুরাই গণহত্যাকারী খুনি হাসিনা এবং গণহত্যাকারী খুনি হাসিনার পরকীয়া প্রেমিক নরেন্দ্র মোদী ইন্ডিয়া বসে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এই বাংলাদেশের সচিব লীগ এবং ইন্ডিয়ান রয়ের সহযোগিতায় এখানে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবেই বলুক, যেভাবে আমাদেরকে বুঝাতে চাক, আমরাও তো বিবেকবান, আমরাও তো বুঝতে পারি। এখানে যখন এই আমাদের উপদেষ্টা নাহিদ এবং আসিফ এরা যখন সচিবালয়ে নথিপত্র চাইছিল দুর্নীতির, তখন তারা পরিকল্পিতভাবে তাদের দুর্নীতি ঢাকার জন্য এই সচিব লীগরাই পরিকল্পিতভাবে রাতের অন্ধকারে হাসিনার প্রেসক্রিপশন অনুযায়ী মোদি হাসিনার গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায়, রয়ের পরিকল্পনায় সচিব লীগেরাই এখানে আগুন লাগিয়েছে। যেদিন আগুন লাগছে তার আগের দিন বড়দিন উপলক্ষে সচিবালয় বন্ধ ছিল। সচিবালয়ের দশতলায় কিভাবে কুকুর যা, এই কুকুর কোথায় থেকে আসলো? সচিবালয়ে একটা মশা ঢুকতে হলে মানুষে বাউনের সিকিউরিটি গার্ডরে অনেক মানে বইলা ঢুকতে হয়, অথচ এত বড় একটা কুকুর সেইখানে গেট লাগানো অবস্থায় কিভাবে ঢুকতে পারে এটা স্বরাষ্ট্র উপদেষ্টা জানে না। না উনি না লেফটেন্যান্ট কর্নেল, ওনার তো জানার কথা যে সচিবালয়ের দশম তলায় কিভাবে কুকুর আসে, অথচ বড়দিন উপলক্ষে সারাদিন বন্ধ ছিল, রাত একটা বাজে আগুন লাগাইছে। এই আগুন পুরাই পরিকল্পিতভাবে লাগাইছে এই সচিব লীগ। আপনারা দেখেছেন খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় শেখ হাসিনা নিজ হাতে সচিব সচিবালয়ে সচিব লীগ গঠন করে গেছেন। এই গণহত্যাকারী পালিয়ে যাওয়ার পর এই সচিব লীগ তাদের অপকর্ম ঢাকার জন্য পরিকল্পিতভাবে সচিবালয়ে আগুন লাগিয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনাদের মাধ্যমে একজন জুলাই আগস্টের একজন আন্দোলনকারী আহত ব্যক্তি হিসেবে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা যদি এই গণহত্যাকারী খুনি হাসিনার বিরুদ্ধে সঠিকভাবে মোকাবেলা না করতে পারেন, কিছুদিন পরে আপনাদের শরীরে আগুন লাগিয়ে দেবে এই গণহত্যাকারী খুনি হাসিনা লীগ এবং তার সন্তানেরা। এ এটা একটা পরিকল্পিত ঘটনা। শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় যে সমস্ত সচিবেরা অবৈধভাবে মানে দেশের সম্পদ নষ্ট করছে এবং অবৈধভাবে টাকা কামাইছে, তাদের এই অপরাধের ফিলিস্তি ঢাকার জন্য তারা পরিকল্পিতভাবে এখানে আগুন লাগিয়েছেন। আগুন লাগাইলে শর্ট সার্কিট হলে এক পাশ দিয়া হবে। আমরা দেখেছি যে সচিবালয়ের দুই পাশ দিয়া আগুন জ্বলতেছে, তাহলে মাঝখান দিয়া কি আগুন ফাল দিয়া যে আরেক পাশে গেছে, এটা কি স্বরাষ্ট্রমন্ত্রী মাথায় ধরে না? আচ্ছা, আপনারা দেখছেন সারাদিন বন্ধ থাকার পরে দশতলায় কুকুর কি করে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বলেন সচিবালয় কি কুকুর থাকার জায়গা না এখানে সচিবদের থাকার জায়গা?
মানুষ যেতে পারে না,
এটা পুরাই পুরাই গণহত্যাকারী খুনি হাসিনা এবং গণহত্যাকারী খুনি হাসিনার পরকীয়া প্রেমিক নরেন্দ্র মোদী ইন্ডিয়া বসে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এই বাংলাদেশের সচিব লীগ এবং ইন্ডিয়ান রয়ের সহযোগিতায় এখানে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবেই বলুক, যেভাবে আমাদেরকে বুঝাতে চাক, আমরাও তো বিবেকবান, আমরাও তো বুঝতে পারি। এখানে যখন এই আমাদের উপদেষ্টা নাহিদ এবং আসিফ এরা যখন সচিবালয়ে নথিপত্র চাইছিল দুর্নীতির, তখন তারা পরিকল্পিতভাবে তাদের দুর্নীতি ঢাকার জন্য এই সচিব লীগরাই পরিকল্পিতভাবে রাতের অন্ধকারে হাসিনার প্রেসক্রিপশন অনুযায়ী মোদি হাসিনার গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায়, রয়ের পরিকল্পনায় সচিব লীগেরাই এখানে আগুন লাগিয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, সচিবালয়ে যতগুলো আমলা কামলা রয়েছে সেখানে তাদের মোবাইল নাম্বার সংগ্রহ করা হোক এবং প্রত্যেকটা নাম্বার চেকিং করা হোক। সচিবালয়ের আশেপাশে আশেপাশে প্রায় দুই তিনশো গজের ভিতরে যত সিসি ক্যামেরা আছে সেই সমস্ত সিসি ক্যামেরার এভিডেন্স স্বরাষ্ট্র উপদেষ্টা সংগ্রহ করুক, তবেই দেখতে পারবে। এবং পাশাপাশি যে কুকুরটা আহত হয়েছে বা দশতলায় পাওয়া গিয়েছে সেটার সম্পূর্ণ টেস্ট করা হোক, সেই কুকুরটা কি আশেপাশে থাকতো কিনা, কে বা কারা পালতো, অথবা কুকুরটা দশতলায় কিভাবে গেল সেই ব্যাপারে আগায় গেলেই। আর এই সচিবালয়ে যে আগুন লাগানোর ঘটনাটা যদি আমার কাছে দায়িত্ব দেওয়া হয়, চব্বিশ ঘন্টার ভিতরে বাইকেরা ফেলামু কারা আগুন লাগাইছে। এই সচিবালয়ে আগুন লাগাইছে সচিব লীগ, একমাত্র সচিব লীগ। যারা এই সচিবালয়ে থাকিয়া খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় সচিবালয়ে সচিব লীগের দায়িত্ব পালন করেছে, তাদেরকে আইনের আওতায় আনলেই সচিবালয়ে আগুনের ঘটনা সুস্পষ্টভাবে উদ্ঘাটন হবে।
দর্শক, সচিবালয়ের অগ্নিকাণ্ড সহ সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সেনা সদর একটি ব্রিফিং দিয়েছে। তার শিরোনাম হচ্ছে গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তায় সেনাবাহিনী অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করছে। এখানে বলা হচ্ছে খবরে, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় সেনাবাহিনী অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করে কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন সেনা সদরের military operations director colonel staff colonel Intekhab Haider Khan. সচিবালয়ে আগুন এবং গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তার বিষয়ে তিনি বলেন, তদন্ত করে সচিবালয়ে আগুন লাগার পেছনের কারণ বলা যাবে, তবে গুরুত্বপূর্ণ স্থাপনার অর্থাৎ কেপিআই নিরাপত্তার বিষয়টি অবশ্যই সেনাবাহিনীর দায়িত্বভুক্ত। যখন সেনাবাহিনী মোতায়েন হয়েছে তখন থেকে প্রতিটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও কেপিআই সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে সমন্বয় করে প্রতিটি হুমকি পর্যালোচনা করা হয় এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়। বৃহস্পতিবার দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনা সদরের আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে কর্নেল ইন্তেখাব হায়দার খান এই কথা বলেন। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষার কাজটি সহজ নয়। বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন ধরনের হুমকি আছে।
অনেক ধরনের অনিশ্চয়তা আছে, বিভিন্ন ধরনের পরিস্থিতির উদ্ভব হচ্ছে। সেনাবাহিনী, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে সেই সব বিষয় নিয়ে কাজ করছে যাতে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সহনশীল অবস্থায় থাকে।
সচিবালয়ের আগুন পরিকল্পিত অভিযোগ এনেছেন বিএনপি। সচিবালয়ের আগুন পরিকল্পিত বলে দাবি করেছেন বিএনপির নেতারা। উপদেষ্টা পরিষদ থেকে কয়েকটি মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরদিনই এই আগুন জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে বলেও দাবি তাদের। সুষ্ঠু তদন্তের মাধ্যমে অবিলম্বে জড়িতদের গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন নেতারা। আজ বৃহস্পতিবার রাজনীতিতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা। রক্তাক্ত মতিহার ও রিজভী আহমেদের শীর্ষকে আলোচনা সভার আয়োজন করে রাজশাহী বিশ্ববিদ্যালয় ন্যাশনালিস্ট এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির এ আলোচনা সভায় যোগ দেন বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতারা। অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেন, স্বৈরাচারের পতন হলেও তাদের দোসররা এখনও প্রশাসনে রয়ে গেছে। তারা দেশে নিয়ে করছে নানা ষড়যন্ত্র। রুহুল করিম রিজভী বলেন, এই আগুনে অনেক নথিপত্র পুড়ে গেলে কিন্তু একটি ঘটনা আরেকটি ঘটনার সন্দেহ তৈরি করে। গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি, সরকারের পক্ষ থেকে এই নথি চাওয়ার পরই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, এই সরকারকে আমরাই প্রতিষ্ঠা করেছি, অথচ তারাই বিএনপি নিয়ে নানা সমালোচনা করছে। দর্শক, এইসব কথা বলেছেন বিএনপি থেকে সচিবালয় আগুনকাণ্ডে। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে বিভিন্ন প্রতিবেদনে দেখতে পারলেন। এমনকি সবাই সন্দেহ করতেছেন এই তিন উপদেষ্টাকে, যারা সমন্বয়ক থেকে এই উপদেষ্টা পদে অংশগ্রহণ নিয়েছেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি ছিল। ইতিমধ্যে সেনাপ্রধান সমস্ত তদন্ত শুরু করে দিয়েছেন, তদন্ত হাতে এলেই জড়িতদের গ্রেপ্তার করবেন। দর্শক, যাই হোক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।